আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঢাইকুরকুর ঢাইকুরকুর বাদ্যি বেজেছে। পুজোর সত্যি সত্যি গন্ধ চলে এসেছে। দেখো নীল আকাশ, তাই আর মন মানল না, বেরিয়ে পড়লাম। হ্যাঁ, ঠিকই বুঝতে পারছো, একটু পুজোর শপিংয়ে যাচ্ছি। তো ভাবলাম তোমাদেরকেও নিয়ে যাই, দেখি কি কি এসেছে পুজোয় নতুন নতুন। বন্ধুরা, আমার ঘরে বাইরে চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলো তোমাদেরকেও একটু শপিং করাই, দেখাই। এই যে শ্রীলেদার্স, যেটা ছাড়া পুজো অসম্পূর্ণ বাঙালিদের। আর জুতো তো আগেই কিনতে হবে, ঠাকুর দেখতে গেলে তো নতুন জুতো পরে তো যেতেই হবে, কি বলো? জুতো, ব্যাগ, আর শ্রীলেদার্স হচ্ছে বাঙালিদের একটা ইমোশন। চলো দেখি। বাবা কি ভিড়, যদিও উইকেন্ডে একটু ভিড় তো হবেই। আমি ভাবলাম এরপরে আসলে আর কিছু পাবো না, সব নিয়ে চলে যাবে আর পড়ে থাকবে কিছু বাছাই করা, ফেলে দেওয়া। কিন্তু না, আছে ভালোই কালেকশন। দেখো কি সুন্দর সুন্দর স্লিপারগুলো, স্লিপার, হাই হিল, সবই ভালোই কালেকশন। কোনটা ছেড়ে যে কোনটা দেখবো বুঝতে পারি না। আর এদিকে তোমাদের দাদা তো এসে বলে যে কোনটা নেবে ঠিক করো, সবই তো বলছো ভালো। দেখো কি সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, উফ, পুরোটাই মনে হচ্ছে বাড়ি নিয়ে গেলে ভালো হয়, কিন্তু সেটা তো আর হবে না, একটা দুটো ছাড়া তো আর কিনে দেবেন না উনি। বুঝতেই পারছো, সব বাড়িতেরই বাড়িতে একই কাহানি। ছেলেদের সাথে শপিংয়ে আসলে কিন্তু একটু চাপ হয়, কি বলো? আমার সাথে কারা কারা একমত বলবে কিন্তু। দেখো এই ব্যাগটা কি সুন্দর, ভালোই লাগছে আমার। আর এইগুলো তো খুবই ভালো লাগছে। চলো মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়েছি। বাড়িতে তাড়াতাড়ি ফিরতে হবে, ডোনার টিচারও আসবে, আর ওদিকে ওর কালকে থেকে এক্সাম স্টার্ট। তো শান্তিতে যে মানে শপিং করব সেটাও পারছি না, মনটা পড়ে রয়েছে ডোনার কাছে। বাচ্চাকে ছাড়া শপিং ভালো লাগে? বাচ্চাদের নিয়েই তো শপিং, পুজোর আনন্দ তো বাচ্চাদেরই। কিন্তু কি করব, এদিকে এক্সাম, এদিকে আবার পুজোও চলে আসছে, না টুকটাক স্টার্ট করলে কেনাকাটা হবে না। বং পিৎজা, আমার মনে হয় অনেকেরই চেনা নামটা। খুব খিদে পেয়ে গেছে, আর থাকতে না পেরে ঢুকে পড়লাম বং পিৎজাতে।
আমার না খুব পছন্দের জায়গা বং পিৎজা। ডমিনোজ জানি পিৎজা স্পেশাল, একদম খুবই হাইফাই, কিন্তু বং পিৎজাও কিন্তু কম যায় না। আর এদের এই যে রেল লাইন, ওফ কু ঝিকঝিক, এত ভালো লাগে। আমার তো এইটাই বেশি ভালো লাগে, বাচ্চাদের মতো ট্রেনে করে কি সুন্দর খাবার দিয়ে যায়, ব্যাপক লাগে। ভালোই ভিড় জানো তো, মানে ভেতরে বাইরে সব জায়গা একদম ফুল প্যাক। আর ইনি দেখো ফোন নিয়ে বসে আছে, কেন একটু গল্প করো না? যাই হোক, আমার তো তোমরা আছো, তোমাদেরকে দেখাই। আর দেখো এটা একদম হাইওয়ের ওপরে, মানে NH 6 সামনেই, তো সব গাড়ি যাচ্ছে, আর সামনে ভিউটা কিন্তু ভালোই। আর এদিকে এবার ট্রেন আসছে, আমরা চেন্নাই কলকাতার মাঝামাঝিতে বসে আছি। উফ, কখন যে দিয়ে যাবে আমার পিৎজা, প্লেটটা কাঁদছে যে কখন দিয়ে যাবে। এবার আসছে, এই দেখো এবার আসছে, আসছে খাবার। কি নাইস, দেখো কি ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই যে আমাদের পিৎজা দিয়ে গেছে। পিৎজাটা সত্যি খুব সুন্দর, যেমন সফট সেরকম টেস্টি, একদম ইয়াম্মি। তো তোমাদের দাদা আবার এর মধ্যে একটু কিছু মশলা অ্যাড অন করছে আরও টেস্টের জন্যে, চিলি ফ্লেক্সটা দিলে আরও বেশি টেস্ট লাগে, তো তাই করছে। তো আমার আর দেরি সহ্য হচ্ছে না, আগে খাই তারপর সব কিছু। তোমাদের দাদাও এবার খাওয়া স্টার্ট করে দিচ্ছে। তো চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ির দিকে রওনা। তো তোমরা কারা কারা পুজোর শপিং স্টার্ট করেছো আমাকে জানিও বন্ধুরা, আর কে কি কি শপিং করছো সেটাও জানিও। পুজোর তো এটাই আনন্দ, কি বলো? তো আমি আজকে ব্লগটা আমার এখানেই শেষ করছি। আমার ব্লগ তোমরা যারা যারা যেখান থেকে দেখছো প্লিজ কমেন্টস করে জানিও। আর আমার ঘরে বাইরে চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।